আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দন্ত রোগ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, একটি পরিবারের এক শিশু যারা দাঁত উঠিয়েছে বা দাঁত গজিয়েছে বা সবগুলো দাঁত উঠে গেছে গিয়েছে, এরকম শিশু থেকে শুরু করে বাড়ির বৃদ্ধ পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই বা এমন কোনো পরিবার নেই যারা কেউ কখনো না কখনো দন্তরোগে আক্রান্ত। তো বন্ধুরা, এই দন্তরোগের অনেকগুলো বিষয় রয়েছে। কখনো কখনো অযত্নের কারণে খাদ্যকণা ঢুকে প্রবেশ করে থাকার কারণে সাধারণত পুঁজ হয়ে যায়, দুর্গন্ধ বের হয়। কখনো কখনো পায়রিয়া হয়ে থাকে, কখনো কখনো বা চুষলে সোপ সোপ রক্ত বের হতে থাকে, কখনো মাড়ির যন্ত্রণা, বিশেষ করে একটু গরম একটু ঠান্ডা লাগলে মনে হয় যেন মাথার চারদিক ঘুরে যাচ্ছে, আপনি যন্ত্রণায় কাতরাতে থাকেন। তো বন্ধুরা, এই সমস্যাগুলো সাধারণত অসচেতনতার কারণেই হয়। আর একটি কথা না বললেই নয়, আধুনিক যুগে ব্রাশের বিরুদ্ধে কিছু একটা বললেই অনেকেই বা ব্যাড কমেন্ট করবেন, করে বসবেন যে হুজুর প্রাচীন আমলে সেই মেসক ঢালডুলের কথা বলছেন, মেসকের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বন্ধুরা, আমি আপনি ব্রাশের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বন্ধুরা, আমি ব্রাশের বিরুদ্ধে দাঁড়াইনি। সাধারণত কৃত্রিম যে ফাইবার থেকে ব্রাশ তৈরি করা হয়, সাধারণত দাঁতের গোড়াকে আলগা করে দেয়, দাঁতের গোড়ালিকে বের করে নিয়ে আসে। ফলে সাধারণত একটি ব্রাশ একবার ব্যবহারের ফলে দ্বিতীয় ব্যবহার দ্বিতীয়বার ব্যবহার করাই স্বাস্থ্য দাঁতের স্বাস্থ্যহীনতার একটি কারণ। কারণ প্রতিনিয়ত গরম পানি দিয়ে এই ব্রাশটা ধুয়ে রাখার মানুষ কিন্তু সমাজে খুবই কমই রয়েছে। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে আসি। আপনি এই দন্তরোগ থেকে মুক্তি পেতে আপনি আপনার পরিবারের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই একটি সুন্নতের দিকে ফিরে আসতে পারেন, আর তা হচ্ছে অবহেলিত বৃক্ষের একটি মাত্র এক টুকরো ডাল। তবে এই ডালটি অবশ্য আপনাকেই নির্বাচন করতে হবে এবং জানতে হবে যে কোন ডালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফসফরাস, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সবগুলোর পরিপূর্ণ রয়েছে। তো ফার্স্ট চয়েস যেটি, সেটি হচ্ছে পিলু। বন্ধুরা, যেটাকে আমরা সমাজে গাড্ডুম গাছ বলে থাকি, মিষ্টির মতো গোল গোল হয়। ছোটোবেলায় ছেলেরা মিষ্টি শিরা বানিয়ে পানির ভিতরে ডুবিয়ে বলে যে আমরা মিষ্টি তৈরি করেছি। কবরস্থানে প্রচুর পরিমাণে হয়, কেউ কেউ বা এটাকে পিঠে কুমড়া বলে থাকে। তো বন্ধুরা, এর ভিতরে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে।
ফলে দাঁতের এনামেলের সুরক্ষায় এটি খুবই কার্যকরী। নিম, বাবলা, জয়তুন এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ফলে আপনার দাঁতের গোড়া থেকে গড়ে তোলার জন্য যতটুকু পুষ্টি প্রয়োজন এবং দাঁতের শিরশির দূর করতে যতটুকু পুষ্টি উপাদান প্রয়োজন, পর্যাপ্ত পরিমাণে নিম, পিলু, জয়তুন, বাবলার ডাল এগুলোর মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আপনি দাঁতের দন্তের সুরক্ষায় আপনি ব্রাশের পরিবর্তে আমি সাজেস্ট করব আপনার পরিবারের প্রত্যেক সদস্য যেন এই ডালগুলো ব্যবহার করে। তবে অবশ্যই এটিকে যত্ন করে রাখতে হবে, পরিষ্কার করে ধুয়ে এমনভাবে রাখতে হবে যাতে করে এটি শুকিয়ে যায় দ্রুত, ভিতরে পানি জমে পচে যেন দুর্গন্ধর সৃষ্টি না হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়।